আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে মদিনার সবচেয়ে বড় খেজুরের দোকান। আমরা যেখানে আছি ওই পাশটাতে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকারের খেজুর, আজোয়া, এটা 20 রিয়াল, এটা 15 রিয়াল। এখানে বিভিন্ন ধরনের চকলেট, খেজুর, সব খেজুর এখানে দেখা যাচ্ছে। এখানে প্রাইস হচ্ছে সবগুলাই এভারেজ 10, 15, 20 রিয়াল, 25 রিয়ালের ভিতরে। দুই একটা মনে হয় আছে 30 রিয়াল এমন, সবচেয়ে ভালো মানের যেটা। এখানে বিভিন্ন গ্রেডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।